চিতই পিঠে বানাতে গিয়ে আমরা কিন্তু অনেক ঝামেলায় পড়েছি, তবে চিতই পিঠে তৈরি করা যে এত সহজ না দেখলে বিশ্বাসই হবে না। একদম কিন্তু গ্যাসের চুলাতে পারফেক্টভাবে চিতই পিঠে তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র এক বাটি চাল থাকলেই হয়ে যাবে। প্রত্যেকটা চিতই পিঠে একেবারে ফুলকো ফুলকো হবে, সাথে একদমই নরম তুলতুলে আর এরকম জালিদার, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। এত ভালো লাগে চিতই পিঠেগুলো খেতে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুধুমাত্র এক বাটি চাল দিয়ে নরম তুলতুলে ফুলকো ফুলকো চিতই পিঠা করে দেখাবো। চিতই পিঠা করতে কিন্তু আমরা অনেকেই ঝামেলায় পড়েছি, বিশেষ করে গ্যাসের চুলাতে। তো আজকে পারফেক্টভাবে কোনো রকম স্বাদ ছাড়াই একদম নরম তুলতুলে চিতই পিঠা করে দেখাবো। আপনারা কিন্তু একবার দেখলেই যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে।
তো এই চিতই পিঠা তৈরি করার জন্য আমি এখানে এক বাটি আতপ চাল 1 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। চালটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। আতপ চালের জায়গায় কিন্তু যে কোনো চাল নিতে পারেন।
তবে এই আতপ চাল দিয়ে চিতই পিঠা করলে কিন্তু বেশি খেতে ভালো লাগে। তো এবারে আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি, আর চালটা কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবারে আমি মিক্সির জারের মধ্যে এই চালটা নিয়ে নেব। চিতই পিঠা খেতে ইচ্ছে করলে শুধুমাত্র এরকম চালটা একটু আগে ভিজিয়ে রাখবেন, দেখবেন অনেক সহজ হয়ে যাবে আর বানাতেও কিন্তু সময় লাগবে না।
এবারে সামান্য একটু দিয়ে দিচ্ছি জল। তো এখানে আমি এক বাটি চালের জন্য হাফ বাটি দিয়েছি জল।
আর জলটা কিন্তু এখানে একবারে খুব বেশি দেওয়া যাবে না, অল্প করে জল দিয়ে কিন্তু চালটা বেটে নিতে হবে, পরে জল লাগলে আবারও দেওয়া যাবে। তো এবারে আমি মিক্সির ঢাকনা লাগিয়ে খুব সুন্দর করে চালটা মিহি করে বেটে নেব।
তো এখানে দেখুন চালটা কিন্তু আমি খুব সুন্দরভাবে বেটে নিয়েছি, একটু মিহি করে বেটে নিতে হবে। আর এই দেখুন বাটার পরে কিন্তু ঠিক এরকম একদম ক্রিমের মতন হয়ে যাবে।
এবারে এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি এই চাল বাটাটা নিয়ে নেব। তো এখানে সবটুকু চাল বাটা আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু অনেকটাই কিন্তু ঘন মনে হচ্ছে।
এবার আমি দিয়ে দেব কিছুটা জল। তো জলটা কিন্তু আমি হালকা কুসুম গরম জল নিয়েছি, ভালো করে মিশিয়ে নেব জলটা দিয়ে। খুব বেশি কিন্তু ঘন রাখা যাবে না, একটু পাতলা করে করতে হবে এই ব্যাটারটা।
আর এখানে কিন্তু অবশ্যই হালকা কুসুম গরম জল দিতে হবে, তাহলে চিতই পিঠেগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে। তো এখানে আমি জলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন এই ব্যাটারটা কিন্তু ঠিক এরকম পাতলা হবে, খুব বেশি মোটা হবে না। এই দেখুন বাটি হাতার কিন্তু পেছনটা খুব সুন্দরভাবে হালকা করে কোট হয়ে গেছে। এই দেখুন খুব বেশি মোটা কিন্তু হবে না, একদম পাতলা একটা লেয়ার পড়বে। তার মানে বুঝতে হবে যে পিঠের জন্য ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি হয়েছে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা নয়, পাউডার দিতে হবে হাফ টেবিল চামচ। ভালো করে মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে নুন আর বেকিং পাউডার দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। তো এখন কিন্তু খুব সুন্দরভাবে চিতই পিঠে তৈরি করার জন্য এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। এইবারে চলুন আমি চিতই পিঠেগুলো রেডি করে নেব। তো চিতই পিঠে তৈরি করতে গেলে আমরা সকলেই জানি ছাঁচের দরকার হয়। তো আজকে আমি কোনো রকম ছাঁচ দিয়ে করব না, এরকম একটা নিয়েছি আপ্পাম প্যান। এই আপ্পাম প্যানগুলো কিন্তু যে কোনো বাসনের দোকানে 100 টাকা করে কিনতে পেয়ে যাবেন। খুব সুন্দর কিন্তু চিতই পিঠে হয় এই আপ্পাম প্যানগুলোতে। এবারে বসিয়ে দেব গ্যাস জ্বালিয়ে আর একটু ভালো করে গরম করে নেব। এবারে এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতন সাদা তেল আর দিয়ে দেব 2 টেবিল চামচ জল। তেল আর জলটা দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। তো খুব ভালোভাবে তেল আর জলটা আমি মিশিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু এই আপ্পাম প্যানটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে তেল আর জলের মিশ্রণটা ঠিক এভাবে করে একটু লাগিয়ে দেব। এবারে এদিকে যে আমি ব্যাটারটা রেডি করে রেখেছিলাম একটু আগে নাড়িয়ে নেব, যেহেতু চাল না হলে কিন্তু নিচে থিতিয়ে পড়বে। এবারে এখান থেকে কিছুটা ব্যাটার নিয়ে এখানে অল্প অল্প করে দিয়ে দেব। গ্যাসের আঁচটা কিন্তু আমি এখন একদম হালকা রেখেছি।
তো খুব ভালোভাবে আমি দিয়ে নিয়েছি। এইবারে ঢাকা চাপা দিয়ে ঠিক 3 থেকে 4 মিনিটের জন্য একদম হালকা আঁচে অপেক্ষা করব।
এখানে পুরো 3 মিনিটের মতন হয়ে গেছে। তো এই দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে আর কত সুন্দর ফুলকো হয়েছে দেখুন। আর প্রত্যেকটা চিতই পিঠে দেখুন কত সুন্দর ফুলকো হয়েছে। খুব সহজে কিন্তু উঠেও আসবে, কোনোভাবেই ছিটকে লেগে থাকবে না।
তো এই দেখুন কত সুন্দরভাবে পিঠেগুলো রেডি হয়েছে।
আর এইভাবে করে চিতই পিঠে তৈরি করলে কিন্তু একসাথে অনেকগুলোই পিঠে তৈরি করে নেওয়া যায়। তো সবগুলো পিঠে কিন্তু আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। সাথে খাওয়ার জন্য কিন্তু খেজুরের গুড় নিয়েছি। খেজুরের গুড় দিয়ে চিতই পিঠে খেতে ভীষণ ভালো লাগে। আর এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, একদমই নরম তুলতুলে, জালিদার আর ফুলকো ফুলকো, ভীষণ ভালো লাগে খেতে। এইভাবে চিতই পিঠে তৈরি করলে কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবেন একবার দেখাতে। আর এইভাবে করে কিন্তু চিতই পিঠে গুড় দিয়ে খেতে বেশি ভালো লাগে।
তো বন্ধুরা, আজকে এই চিতই পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে অবশ্যই এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।